অচল অবস্থাটা খুব আর্টিফিশিয়াল আমার মনে হচ্ছে, চাইলেই কেটে যায়। এটা তৈরি করা হয়েছে, এটা স্পন্সার্ড প্ল্যান। নাহলে আপনাদেরই আমি প্রশ্ন করছি, আপনারা অনেক বুদ্ধিমান মানুষ এখানে, যারা বাংলার তথা ভারতবর্ষের রাজনৈতিক গতিবিধির উপর নজর রাখেন নিখুঁতভাবে। এত বছর ব্রাত্যবাবু কত বছর শিক্ষামন্ত্রী আছে? 3 বছরের বেশি হয়ে গেছে। তিনি একবারও Jadavpur এ যাওয়ার প্রয়োজন মনে করলেন না। হঠাৎ করে এই ভোটের আগে যখন ঠিক 1 বছর মতো বাকি আছে, তার Jadavpur এ যাওয়ার কি প্রয়োজন হলো? Purely it's a political agenda, political planning. বামকে একটু শক্তিশালী করে দিয়ে, একটু রিলেভেন্ট করে দিয়ে, এই মুহূর্তে তো বাম রিলেভেন্ট নেই। গত লোকসভা নির্বাচনের পর আরও ধপাস করে পড়ে গেছে। সব মিলিয়ে মনে হয় 60 লক্ষের আশেপাশে ভোট আছে। আমি বলে দিচ্ছি আগামী বিধানসভায় 40 লক্ষে পৌঁছবে ওটা। এবার বামেদেরকে এই উত্থান একটু তুলে দেওয়া হচ্ছে, জাগিয়ে দেওয়া হচ্ছে কুম্ভকর্ণের ঘুম থেকে, যাতে কিছু হিন্দু ভোট কাটতে পারে। কারণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দু ভোট যদি আর 4% কনসলিডেট হয়ে যায় তাহলে পরেই বিপদ। এখন বেশ কিছুদিন এরকম চলবে। বাম এবং তার সাথে তৃণমূল, এদের নিজেদের পরস্পরের পিঠ চুলকে দেওয়ার প্রতিযোগিতা চলছে। বামেদের পিঠ চুলকে দেবে তৃণমূল, আর তৃণমূলের পিঠ চুলকে দেবে বামপন্থী।
স্বরাষ্ট্রমন্ত্রী কি আসছেন?
ওনার এ মাসের শেষের দিকে আসার সম্ভাবনা আছে।